না। এই এটা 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 চামচা চলছে, আমার লাগবো না। হ্যাঁ, ও চা খরচা তো লাগবো। আচ্ছা দিমনি, ইলেকশনে দাঁড়াইছি, চা খরচা এটা তো দেই নাকবো আমার, তাছাড়া তোর বুদ্ধি নাই। হ্যাঁ ঠিক আছে, আমার আজকে মিটিং আছে না, ওই মিটিং এ যাবো আর কি, অল্প ব্যস্ত আছে আর কি। হ্যাঁ
ও নেতা সাহেব, নেতা সাহেব, হে আপনার তাড়াতাড়ি মিটিং আছে, নন মিটিং, ইমার্জেন্সি মিটিং আছে, মিটিং।
ও মিটিং আছে, মিটিং এ যাওয়া লাগবো আজকে।
হ্যাঁ না না হেন নন গামছা নেন, গামছা নেন, নন
ওই গামছা তোমরা রাও কিছু নিকে, গামছা আমার দেন লাগবো তো।
গামছা নিয়ে তবু নন।
হুম চলো। আসসালামু আলাইকুম এলাকাবাসী, আপনারা ভালো আছেন? তো আমি এইবার ইলেকশনে দাঁড়াইছি, আপনারা সবাই জানেন। তো এই মিটিং এ আসার পরে এই দর্শক দেখা আমার মনটা জুড়িয়ে গেছে গা। তো জানেন আমি পাঁচটা বছর মেম্বার আছিলাম, আমার কাম কাজ এত ভালো যে আমি আজকে মিটিং এ আইছি, আমার চেয়ার হাতে নাইকে।
कैसा लगा मेरा मजाक?
তো এই কথা আপনি করে কি কমু? তো ভোট আর কি চামু, আমার দুই তিনটা ডিজে গান বাড়াইছে, তো সেই গানের মধ্যেই ভোট চাওয়া চাই হইতেছে। আকাশে বাতাসে শোনা যায় আমার ছবি জিতবে। তো আপনি করে কি আর আপনি করছেন কি আর ভোট চামু, ভোট চাওয়ার কোনো দরকারই নাই। তো গানগুনা শুনবেন আর এবারও আমাকে ভোট দেওয়া জয়যুক্ত করবেন। সামনে পাঁচটা বছর যখন আমি পামু, আপনি করে কোনো অভাব থাকবো না। যেমন আজকে আমার মিটিং এ কোনো দর্শক নাই, কাম কাজ চালাই দিলি, আমি পাঁচটা বছরে ওইরকমই করবো। কারণ আগামী ফেরা পাঁচ বছরে যখন election হবো, আমি যখন দাঁড়ামু, এই দর্শক জানি এরমই থাকে। আমি মেম্বার হলে পাঁচ বছরে মানুষের বাদ ছাড়া আমি কিচ্ছু দিতে পারবো না। এক নম্বর কথা হলো রাস্তাঘাট জিন্দিগি হবো না। দুই নম্বর কথা হলো মানুষরে সব সময় আমি বাস দিয়ে চলে বেড়াবো। তো এই মিটিং এ আজকের বক্তব্য আমার এটাই, আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর আমি ওইরকম টাকা খরচা করে ভোট টোট চাইতে পারবো না। আমার ডিজে গান চলবে দিন রাত সব সময়, আকাশে বাতাসে শোনা যায় আমার ছবি জিতছে। তাহলে কি জন্য আমি গ্রামে গ্রামে যাইয়া বাড়ি বাড়ি যাইয়া ভোট চাবো? আমার এটা ভোট চাওয়ার কোনো দরকার নাই। আকাশে বাতাসে শোনা যায় আমার ছবি জিতবে।
তো আপনি বলছেন এইটুকুই চাওয়া, আমার আর পাঁচটা বছর দেন, আপনি করে বাস মোটামুটি যেটা খাইছেন এইবার দিব আমি জাপানি বাস, জাপানি বাস ছাড়া দিব না এবার, আমাকে ভোটে জয়যুক্ত করেন। তো আজকের মিটিং এই পর্যন্তই, আবার আসবো এই দর্শকের মাঝে। যে আমার মিটিংয়ে আজকে এত দর্শক হয়েছে, আমার মনটা খুব শান্তি হয়ে গেছে। তো আজকের মতো মিটিং এই পর্যন্তই।
তোমরা তো দেখলে আঙ্গুর নেতা কিরম ভালো, কারণ আঙ্গুর নেতা এত ভালো কোন শুয়ারের বাচ্চা আজকে ফিল্ডের মধ্যে নাই কে। আঙ্গুর নেতার ছিল নেতা হবো নাকি? আর আমরা আশা করি আঙ্গুর নেতা সবাই ভোট দিবা, কারণ ফিল্ডটা বোঝায় মানুষ, মানে মানুষের ঠেলা দেওয়া গেছে না। আর অন্য সন্য নেতা হইলে এলা বালটার করে একটা মানুষ হইব না। আর আঙ্গুর নেতা আজকে ভোটে দাঁড়াইছে, ফিল্ড বোঝায় মানুষ, মানে মানুষের ঠেলা জায়গা দিতেছে না।
এবার ইলেকশনে আমাকে জয়যুক্ত করেন, আমি অনেক ভালো ভালো কাম করবো।
এই বালের নেতা, বালের নেতা খালি মিছা কথা কয়, বালের নেতা একটা মানুষ আয় না বালের নেতা এর মধ্যে। আর এক কাপ চা খাবার নিয়ে টেয়া টেয়া কিচ্ছু দেয় না, বালের নেতা ভোটে দাঁড়াইছে, ভোট কি করবো?
চুপ চুপ, এই ইজ্জত শেষ, এই বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। এই, এই এত রাগ করস কে, ইজ্জত নষ্ট করবি নাকি মিটিং এর মধ্যে?
তে রাগ করবো না তো কি করবো?
হ্যাঁ
একটা ফ্ল্যাগ খাওয়ার পয়সা দাও নাই, রাগ করবো না।
লাখ পয়সা দিমনি দিমু তো, ইলেকশনে জিতপার দে।
বালের নেতা টিয়া না দিল তো আমি তো ভোট দিব না।
ইস কয় কি রে শালা, এই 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 যা চামচা চুমচা আমার নাকবো না। এই এটা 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 নাকবো না, এনে চামচা চুমচা আমার লাগবো না। আমি এখন একলাই, আমি একলাই, আমার মানে আমার মিটিং এ মানুষ নাই নাই, আমি এখন একলাই একলাই চলবো, একলাই।